আজকে বাংলাদেশের কৃষিতে সেচের চাহিদা অনেকটাই পূরণ করছে। আজকে সেই জিয়াউর রহমান আমাদের মাঝে নাই, কিন্তু জিয়াউর রহমানের চল্লিশ বছর আগের যে চিন্তা চেতনা পরিকল্পনার উপর কর্ম পদক্ষেপ, সেই পদক্ষেপের উপরে আজকে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কৃষি দাঁড়িয়ে আছে। আমরা এই মানুষটিকে আজকে শ্রদ্ধা করে স্মরণ করছি। সেই সাথে যে কথাটি বলতে চাই, যে জিয়াউর রহমান শহীদ হয়েছেন, কিন্তু তার প্রিয় দল বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করে গিয়েছিল। এই দলটি এই স্বাধীনতা পরবর্তী দীর্ঘ সময় সময়ের প্রয়োজনে জনগণের মুক্তির সংগ্রাম, গণতন্ত্র মুক্তির সংগ্রাম, জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছি। বিশেষ করে গত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আমাদের সাবেক M P Ilias Ali, Dhaka city corporation commissioner Chowdhury Alam সহ আমাদের সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আমাদের আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মতো অবিসংবাদিত নেত্রীকে অন্যায়ভাবে দীর্ঘ সোয়া দুই বছর অধিক সময় জেলখানায় রাখা হয়েছিল। চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত তাকে দেওয়া হয় নাই। তারেক রহমানকে পরিকল্পিতভাবে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীকে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছে। আমাদের আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়ার পরেও আমরা বাংলাদেশ জাতীয় দল গর্ব করে, অহংকার করে বলি যে আমরা এই আন্দোলন থেকে বিন্দু মাত্র বিচ্যুত হয় নাই। আমরা এই আন্দোলন অবিচল চালিয়ে গেছি এবং এই আন্দোলনের শেষ পর্যায়ে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলন বিএনপির সমর্থন এবং অংশগ্রহণের মধ্য দিয়ে একটি গণ আন্দোলনের রূপ নেয় এবং সেই গণ আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা ফ্যাসিস্ট গুন্ডাকার লুটেরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে, এই বাংলাদেশকে বাংলাদেশের জনগণের বাংলাদেশে পরিণত করতে হলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা আশা করি বর্তমান দায়িত্ব দিয়েছেন যে সরকার, এই সরকারের সর্বপ্রধান দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের উপরে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা আশা করি সরকার অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের উপরে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই বাংলাদেশ আগামী দিনে সেই জিয়াউর রহমানের উদার গণতান্ত্রিক বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। এই বাংলাদেশ আগামী দিনে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে। এই বাংলাদেশ বাংলাদেশের মালিক জনগণ, এই বাংলাদেশের মালিকানা জনগণের কাছে ফিরে যাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয়তাবাদী কৃষক দল আজকের আয়োজন করেছেন, এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে একই সাথে আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানের জন্য, আমাদের অবিসংবাদিত বেগম খালেদা জিয়ার জন্য এবং এই জাতির সবচেয়ে বর্তমান সময়ে জনপ্রিয় নেতা আমাদের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের জন্য দোয়া কামনা করে আপনাদের সকল মঙ্গল কামনা করে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।